আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আমার সকালবেলার আয়োজন লাউয়ের খিচুড়ি। দেখুন আমি কিভাবে লাউয়ের খিচুড়িটা রান্না করি। চাউলটা ঢেলে নিয়ে এখানে আমি আধা পোয়া মতো মসুর ডাল নিয়েছি, আড়াই পোয়ার মতো ভাতের চাউল নিয়েছি। এবার আমি এখানে আগে থেকে কেটে দিয়ে রেখেছিলাম দুটো ছোট সাইজের আলু। আলুটা দিলে খিচুড়িটা একটু মজা হবে। আমার মেয়ে আলু খুব পছন্দ করে খিচুড়ি। এবার আমি দিয়ে দিচ্ছি আমাকে আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউ। দুটো ছোট সাইজের পেঁয়াজ, পরিমাণ মতো কাঁচামরিচ, পরিমাণ মতো মশলা। এখানে আমি আদা, রসুন ও জিরে মিক্সড করে বেটে নিয়েছি। এখানে কিছু গরম মশলা ও এলাচি রয়েছে। দুটো বড় সাইজের তেজপাতা কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা না দিলে খিচুড়িটা সাদা সাদা হবে, এই জন্য হলুদের গুঁড়া দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি তেল। আমরা সচরাচর সরিষার তেল খাই, আমরা সয়াবিন খাই না অ্যাসিডিটির সমস্যার কারণে। এবার আমি সবগুলো উপকরণ মেখে নেব ভালো করে। এই পর্যায়ে আমি আর একটু তেল অ্যাড করে নিলাম, নিয়ে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে মেখে দেব। খিচুড়িটা একটু ভালোভাবে মাখবেন, মাখলে খেতে একটু বেশি সুস্বাদু হবে। আপনারা খেয়েছেন কিনা জানি না, তবে আমাদের বগুড়ায় এটা খুব প্রচলিত। আমরা এটা খুব পছন্দ করি। খেতে যেমন সুস্বাদু হয়, দেখতেও তেমন সুস্বাদু, মজাদার। আপনারাও আশা করি ট্রাই করবেন এভাবে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে একটা জানিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন ভিউয়ার্স, আমার মাখানোটা প্রায় হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এখানে এবার আমি পানি অ্যাড করব।
পরিমাণ মতো পানি আমার হয়ে গেছে। এবার আমি পাতিলে একটু মাটির ইয়ে দিয়ে নেব, কাদার ছাপ দিয়ে নেব, যেহেতু পাতিলটা শীষের। এবার আমি ঢেকে দেব। আমি পাতিলটা চুলায় বসিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এবার আমি উনুনে, এবার আমি জালটা ধরিয়ে দিব। জালটা ধরে উঠেছে। এভাবে আমি পানিগুলো শুকিয়ে না যাওয়া পর্যন্ত জাল করব। এখন 10 মিনিটও লাগতে পারে, 15 মিনিটও লাগতে পারে, সেটা জালের ওপর। এ পর্যায়ে আমি একটা কথা বলে রাখি, আমি লাউটা একটু বড় সাইজ করে কেটেছি। আপনারা চাইলে লাউটা আরেকটু ছোট সাইজ করতে পারেন বা আরও কুচি কুচি করতে পারেন, আপনাদের সেটা পছন্দ। প্রায় 10 থেকে 15 মিনিট পর আমি ফিরে আসলাম। এবার আমি দেখব আমার খিচুড়ির পানিটা শুকিয়ে গেছে কি না। দেখুন আমার খিচুড়ির পানিটা শুকিয়ে গেছে মনে হচ্ছে। এখন আমি এটা নেড়ে দেব। নেড়ে দিয়েছি। আর কিছুক্ষণ আমি এটা জাল করব।